আসসালামু আলাইকুম সবাইকে, এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। টাচ অফ সিলেট এবং সিলেটি চ্যানেলের লাইভে যারা যুক্ত আছেন, আপনাদের সাথে রয়েছে আমি জালাল জয়। একটি গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছি। অনেকেই আপনারা জেনেছেন, তারপর আমরা চেষ্টা করছি রাতের এই মুহূর্তে, যেহেতু শীতের রাত এবং বলা যায় কুয়াশাচ্ছন্ন এক রাত, আমরা রয়েছে সিলেটের মজমদারিতে। তো আগামীকাল থেকে সিলেটে একটি নতুন আইন, যেটা আসলে এসএমপি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, রাত সাড়ে ৯টার মধ্যে সকল ব্যবসায়ী বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ করে ফেলতে হবে। খাবারের যে হোটেল রেস্তোরাঁ আছে সেগুলো, ফার্মেসি এবং হসপিটাল ছাড়া বাকি সব বাণিজ্যিক ভবনগুলো, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো রাত সাড়ে ৯টার মধ্যেই আগামীকাল থেকে বন্ধ করে ফেলতে হবে। সেই আপডেটটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপডেটের পাশাপাশি রাতের সিলেট শহরটা আসলে কেমন হয় সেই চিত্রটুকু কিন্তু আপনারা আমাদের লাইভের মধ্যে দিয়ে দেখতে পারবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। সিলেটে রাত সাড়ে ৯টার পর থেকে সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সোমবার ১লা ডিসেম্বর সন্ধ্যায় সিলেট মহানগর পুলিশ গণমাধ্যম কর্মকর্তা অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছিলেন। তিনি জানান, সিলেট মহানগর পুলিশ কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে রবিবার ৩০শে নভেম্বর বিকাল ৩টায় নগরীর সবগুলো বাজার কমিটির নেতৃবৃন্দের সঙ্গে পুলিশ কমিশনারের সঙ্গে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এসএমপি কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম। এই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী ৭ই ডিসেম্বর থেকে সিলেট মহানগর এলাকার সবগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান রাত সাড়ে ৯টার পর, তবে ব্যতিক্রমও আছে, কেবলমাত্র হোটেল, রেস্তোরাঁ, ঔষধের দোকান খোলা রাখা যাবে। এটি ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। নগরীর, জানেন, সিলেট নগরীতে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এবং বলা যায় রাত সাড়ে ৯টার মধ্যে প্রশাসনের এই যে নতুন উদ্যোগ, ব্যবসায়ী কমিটির বিভিন্ন দোকান মালিক সমিতি যারা আছে সকলের সাথে সম্মিলিতভাবে মত বিনিময় সভার মাধ্যমে প্রশাসন এই সিদ্ধান্ত নেয়। আগামীকাল থেকে ৭ নভেম্বর থেকে কিন্তু রাত সাড়ে ৯টার মধ্যেই কিন্তু বাণিজ্যিক যে ভবনগুলো আছে, ব্যবসা প্রতিষ্ঠান, সেগুলো বন্ধ করে ফেলতে হবে, প্রশাসনের কড়াকড়ি নির্দেশ। এবং এই বার্তাটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, অবশ্যই আপনারা আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তার পাশাপাশি আরেকটি সংবাদ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিশেষ অভিযানে 1333 জন গ্রেপ্তার। সারা দেশে বিশেষ অভিযান চালিয়ে 24 ঘন্টায় 1333 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে বিভিন্ন মামলা ও ওয়ারেন্ট ভুক্ত আসামি 990 জন এবং অন্যান্য ঘটনায় 343 জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার 6 ডিসেম্বর পুলিশ সদর দপ্তরের AIG media and PR AHM Shahadat Hossain এসব তথ্য নিশ্চিত করেন। তিনি আরও বলেন, অভিযানকালে গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, 7 রাউন্ডের গুলি, দুটি চাইনিজ কুড়াল, দুটি বার্মিজ চাকু, একটি খুর, চারটি হাসুয়া, দুটি রামদা, দুটি চাপাতি, একটি চাকু, দুটি ককটেল, দুটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, একটি বিদেশি রিভলভার এবং দুটি গুলির খোসা উদ্ধার করেছে। এটি একটি জাতীয় সংবাদ আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এবং সর্বশেষ যে আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামীকাল থেকে সিলেটে রাত সাড়ে ৯টার পর থেকে সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এবং এই ঘোষণাটি এসএমপির থেকে কিন্তু 1 ডিসেম্বর সোমবার সন্ধ্যায় সিলেট মহানগর পুলিশ গণমাধ্যম কর্মকর্তা অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম এক বিজ্ঞপ্তিতে এ তথ্যটুকু জানান। তিনি জানান, সিলেট মহানগর পুলিশ কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে রবিবার 30শে নভেম্বর বিকাল 3টায় নগরীর সবগুলো বাজার কমিটির নেতৃবৃন্দের সঙ্গে পুলিশ কমিশনারের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন এসএমপির কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী, পিপিএম। এ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী 7ই ডিসেম্বর থেকে সিলেট মহানগর এলাকার সবগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান রাত সাড়ে ৯টার পর বন্ধ রাখা হবে। তবে ব্যতিক্রমও আছে, কেবলমাত্র হোটেল, রেস্তোরাঁ ও ওষুধের দোকান খোলা রাখা যাবে। এটি ছিল বিশেষ আপডেট। অবশ্যই আপনারা আমাদের সংবাদটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। এই মুহূর্তে আমরা যুক্ত আছি লাইভে। শীতের রাতের সিলেট শহরের দৃশ্যটুকু দেখছেন। আজ আমরা রয়েছি মজুমদারি এলাকায়। মজুমদারি থেকে চৌকিদিঘির যে এয়ারপোর্টের সড়কটুকু আছে, সেই সড়কের দৃশ্যটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। আমরা দেখতে পাচ্ছি অনিক সেন ভাই আছেন, প্রবাসী রুদ্র ভাই আছেন, ধন্যবাদ জানাচ্ছি। অনিক সেন ভাই, কি অবস্থা, কোথায় আছেন? আরো যারা দেখছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের লাইভটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সৈয়দ জুনেদ আলী Moulvibazar থেকে দেখছি, ধন্যবাদ। তারপর অনিক সেন কই আছে ভাই মজুমদারি? ওয়ালাইকুম আসসালাম ফয়সাল ভাই, কি অবস্থা? লন্ডন থেকে ফয়সাল ভাই আছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এত নাইটে ঘুম নাই? জি ভাই, ঘুম আছে। আমরা সর্বশেষ আপডেট জানিয়ে আমরা চলে যাব। আসলে আমরা দীর্ঘ সময় জুড়েই ছিলাম এখানে। বললাম যে শীতের রাত কিছু আপডেট আপনাদেরকে জানাই, এবং শীতের রাতের শহরের এরকম দৃশ্যটুকু আসলে দিনের বেলায় কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। রাতের বেলাও এত ক্লিন পরিষ্কার দেখা যাচ্ছে, এর কারণ হচ্ছে মাখানো এক রাত, শীতের রাত। এবং শীতের রাতে যখন এই রাস্তার সাইডে যে লাইটগুলো লাগানো থাকে, এই লাইটের আলোগুলো যখন নামতে থাকে তখন কিন্তু সড়কের দৃশ্যগুলো সুন্দর লাগে। শুধু যে একটি তথ্য বা সংবাদ জানাচ্ছি আমরা সেটা নয়, সিলেট নগরীর রাতের সিলেটটুকু প্রবাস থেকে, দেশের নানা প্রান্ত থেকে সিলেটের ভাই বোনেরা যারা আছেন, আরো সিলেট প্রেমীও যারা আছেন, সকলেই আমাদের লাইভগুলোর মাধ্যমে কিন্তু সিলেট নগরীর দৃশ্যগুলো দেখতে পান।
দোকান বন্ধ সুবিধা অসুবিধা কিতা?
এবং আপনারা রাত সাড়ে ৯টার পর যেটা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে, এটা হচ্ছে কি, আগামীতে যেহেতু নির্বাচন, হ্যাঁ, আগামীতে যেহেতু নির্বাচন, আইন শৃঙ্খলার একটা বিষয় আছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা দেখেছেন এই মধ্যে, ইতিমধ্যে সিলেটে যে কিছু কিছু জায়গায় যে কিশোর গ্যাংয়ের একটা যে উৎপাত, এটা, তারপর হচ্ছে গিয়ে অপরাধ প্রবণতা যাতে আটকাতে পারে এবং সবাই যদি সাড়ে ৯টার ভিতরে দোকানপাট বন্ধ করে ফেলে, আইন প্রশাসন একটু শক্তভাবে তারা কাজ করতে পারবে এবং বলা যায় নির্বাচন পর্যন্ত শান্তি শৃঙ্খলায় কন্ট্রোলে রাখার জন্য এটা। আর আরেকটি সমস্যা হচ্ছে রাত সাড়ে ৯টার মধ্যে অনেকেই যারা 9টায় ডিউটি শেষ হয়, 10টায় ডিউটি শেষ হয়, তারা পড়বেন বিপাকে। হ্যাঁ, বিভিন্ন বাজার করতে হয়, অনেক দোকানে যেতে হয়, হ্যাঁ, মুদির দোকান তো প্রয়োজনই হয়। তো বাণিজ্যিক ভবন যেহেতু মুদির দোকানে তো বন্ধ করে ফেলবে, তখন কিন্তু আমরাও বিপাকে পড়বো, অনেকেই বিপাকে পড়বেন। এটা একটি সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে সিলিন্ডার গ্যাস। দেখেন, সিলিন্ডার গ্যাস যখন শেষ হয়ে যাবে, আমি তো দেখছিলাম যে সাংবাদিক আরেকজন ভাই কমেন্ট লিখেছিলেন, পোস্ট দিয়েছিলেন যে যখন ভাই, আমরা সিলেটি বুঝি বালা। ফয়সাল ভাইরে ধন্যবাদ জানাই, আমরা সিলেটি বুঝি বালা। ইনশাল্লাহ ভাই, সিলেটি মাতার চেষ্টা করে জানাচ্ছি আপনারে। যখন মনে করেন সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যাবো বাসার, হ্যাঁ, তো তাইন লেখছিলা যে সিলিন্ডার গ্যাস কে আনিয়া দিব, এসএমপি থেকে আনিয়া দিব নি। এটা একটা দারুণ কথা। যখন সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যাব, মনে করেন আপনার সিলিন্ডার 10টার সময় শেষ হয়ে গেল, 10:30টা শেষ হয়ে গেল, রাত 11টা শেষ হয়ে গেল, 1টা শেষ হয়ে গেল। এখন তো যে কোনো মুহূর্তে শেষ হয়ে গেলে রাত 12টা, 12:30টা পর্যন্ত খোলা থাকলে তারা আনিয়া লাগাই দেওয়া যেতে পারে। তো তখন তো আপনার 9:30টার ভিতরে যদি সিলিন্ডার গ্যাসের দোকান বন্ধ করে যায় কি, গ্যাসের লাইন তো সব বাসাত নাই, নতুন নতুন যত বাসা হয়েছে সব বাসাত সিলিন্ডার। তো এই বিষয়টা একটু বিবেচনা করা দরকার মানুষের সুবিধার্থে। কারণ হচ্ছে খালি যে বুঝলাম যে জনসচেতনতার লাগি আমরা 9:30 বন্ধ করে নিলাম, কিন্তু একটা বিপরীত তো আছে, সমস্যা আছে। এবং মুদির দোকান আরো যারা কিন্তু ডিউটি আপনার 4টা 5টার দিকে, 6টা শেষ হয়ে যায় না, অনেকে ডিউটি 10টা শেষ হয়, 11টা তো শেষ হয়, তারা একটা ঝামেলাত পড়ে যাইব। তো যাই হোক, আমরা সবটা হিসাব করিয়া যে সিলেটবাসী, সিলেটের নগরবাসী শান্তিতে আরামে থাকার লাগি প্রশাসন যতটুকু উদ্যোগ নেয়, এটা যাতে সফল হয় আমরা দোয়া করি। তো আরেকটা সংবাদ আপনারা জানালেই, খালেদা জিয়ার চিকিৎসায় সব ধরনের সহযোগিতা করছে সরকার, জানিয়েছেন প্রেস সচিব। আমরা এই আপডেটটুকু জানাচ্ছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার ক্ষেত্রে তার পরিবারের অনুরোধ মোতাবেক সরকার সব ধরনের সহযোগিতা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। শনিবার 6 ডিসেম্বর রাত গণমাধ্যমকে তিনি একথা বলেন। খবর বাসসের। প্রেস সচিব বলেন, বেগম জিয়ার চিকিৎসার ক্ষেত্রে তাকে বিদেশ পাঠানো সহ পরিবারের অনুরোধ মোতাবেক সরকার যথাযথ সহায়তা করে যাচ্ছে। তিনি আরও বলেন, খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীকে দোয়া অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে সরকার। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid শনিবার খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, চিকিৎসকরা বললেই তাকে লন্ডনে নেওয়া হবে। তিনি বলেন, গত 23 নভেম্বর দিনগত রাত থেকে আজ শনিবার পর্যন্ত খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন। আমরা বলেছিলাম, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে হয়তো তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা অব্যাহত আছে, কিন্তু খালেদা জিয়ার জন্য কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে যেমন আসতে পারেনি, অন্যদিকে মেডিকেল বোর্ডের সদস্যরাও সিদ্ধান্ত নিয়েছিল যে তার ফ্লাই করা সঠিক হবে না, সেজন্য তাকে বিদেশ নেওয়ার বিষয়টা কিছুটা বিলম্বিত হচ্ছে। ডাক্তার জাহিদ আরও বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক তার চিকিৎসার বিষয়টি তদারকি করছেন। এ ব্যাপারে চিকিৎসকদের মতামতকে তিনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছেন। আসলে জাতীয় সংবাদ, সিলেটের সংবাদ সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই মুহূর্তে লাইভ থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি।
যারা ছিলেন আমাদের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত, সিলেটের আপডেট, জাতীয় আপডেট সবকিছু জানিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। শীতের এই রাতটুকু সকলেরই ভালো কাটুক। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, আপনারা যাতে ভালো থাকেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।